দুবরাজপুরে খোঁজ মিলল নরেন্দ্র মোদীর। দোকানে গেলে মজা করে এলাকার মানুষ তাকে প্রধানমন্ত্রী বলে ডাকেন। আবার তার দিদির নাম মমতা। এলাকার শাসক এবং বিরোধী দুই দলের নেতারাই বলছেন, রাজনৈতিকভাবে যেটা কোনোদিনও সম্ভব নয় সেটা এখানে সম্ভব হলো। আর তার চেয়েও মজার বিষয়, আমরা নরেন্দ্র মোদীকে পেয়েছি প্রতিবেশী হিসেবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরোধিতা করতে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পিছপা হন না। আবার পুজোর সময় পাঞ্জাবি পাঠাতেও কার্পণ্য করেন না। কিন্তু দুজনের মধ্যে নেই কোনো রক্তের সম্পর্ক। তবে কাকতালীয়ভাবে দুবরাজপুরে সন্ধান মিলল নরেন্দ্র মোদী ও তার দিদি মমতার। তাদের সম্পর্ক অনেকটা প্রধানমন্ত্রী এবং রাজ্যের মুখ্যমন্ত্রীর মতো, কেউ কারোর পিছনে লাগতে ছাড়েন না। তবে পুজো পার্বণ বা উৎসবে একে অপরকে শুভেচ্ছা বিনিময়ের পাশাপাশি দিতে ভোলেন না উপহার। dubrajpur পৌরসভার তেরো নম্বর ওয়ার্ডের বাসিন্দা নরেন্দ্র মোদী পেশায় মুদিখানা ব্যবসায়ী। আর তার তিন দিদি বোনের মধ্যে এক দিদির নাম মমতা আগারওয়াল। আর এই দুইজনের নাম সামনে আসতেই কার্যত চক্ষু চড়ক গাছ বিজেপি ও তৃণমূল নেতাদের। বিজেপি নেতা সত্যপ্রকাশ তিওয়ারি বলেন, বিষয়টা বেশ মজার যে আমরা ভাইয়ের মতো একটা নরেন্দ্র মোদী পেয়েছি। কাকতালীয়ভাবে এক দিদিরও সন্ধান পাওয়া গেছে যার নাম মমতা। সুতরাং এক ঘরেই আমরা মমতা এবং মোদীকে পেয়েছি। খুব ছোট থেকেই আমরা দেখছি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মতো এই নরেন্দ্র মোদীও খুব সৎ ছেলে। আর সে চায়ের দোকানে গেলে এলাকার মানুষও তাকে মজা করে চেয়ার ছেড়ে দিয়ে বলেন, নরেন্দ্র মোদী এসেছে, বসতে দাও। dubrajpur শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি স্বরূপ টেক dubrajpur শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি স্বরূপ আচার্য বলেন, কাকতালীয় হলেও বিষয়টা বেশ মজার, যেটা রাজনৈতিকভাবে হয়তো কোনোদিনও সম্ভব নয়, সেটা আমরা এখানে দেখলাম। যদিও নরেন্দ্র মোদী জানান, আমার এবং আমার দিদি টেক যদিও নরেন্দ্র মোদী জানান, আমার এবং আমার দিদির নাম সম্পূর্ণ কাকতালীয়ভাবেই মিলেছে। ছোটবেলায় আমার জেঠু এই নামকরণ করেছিলেন। তখন নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রীও ছিলেন না, আর মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রীও ছিলেন না। তবে বেশ ভালোই লাগে এখন টেক তবে বেশ ভালোই লাগে এখন। আর আমার সৌভাগ্য, মানুষ মজা করে হলেও প্রধানমন্ত্রীর সঙ্গে আমার নামের তুলনা করেন। যদিও আমি রাজনীতির সঙ্গে যুক্ত নই, কিন্তু একজন সাধারণ ব্যবসায়ী হিসেবে এবং আমার এবং আমার দিদির সম্পর্ককে প্রাধান্য দিতে দেখে খুব ভাল লাগে। ছোট থেকেই আমাদের ঝগড়াঝাটি লেগেই থাকে। দিদির বাড়ি গেলে ও আমাকে রসগোল্লা খাওয়ায়, আমি কখনো দিদির দোকানে কিছু কিনতে গেলে দোকানিকে বলি যে এনাকে এটা দাও। নরেন্দ্র মোদীর দোকানের কর্মচারী দিব্যেন্দু রজক এদিন বলেন, বেশ ভালো লাগার বিষয় আমাদের দেশের প্রধানমন্ত্রীর নামও নরেন্দ্র মোদী, আবার আমাদের বাবুর নামও নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদীও যেমন ভালো মানুষ, বাবুও তেমন ভালো মানুষ। মাঝে মাঝে আমরাও বলি প্রধানমন্ত্রী এসেছে। আবার তার চেয়েও বেশি মজার বিষয়, আমাদের রাজ্যের দিদির নাম মমতা, আবার বাবুর দিদির নামও মমতা।
আমার এটা ছোট থেকে আমার জেঠাটার নাম রেখেছিল, বুঝলেন না তো? এটা তখন তো আর নরেন্দ্র মোদী তখন নামটা প্রচলিত হয়নি, এটা এখন নেই তো এই জিনিসটা প্রচলিত হচ্ছে। তো এতে আমার কোনো, এটা আমাদের সৌভাগ্য যে একটা প্রধানমন্ত্রীর সঙ্গে আমার একটা নাম জয়েন করা হচ্ছে। কিন্তু বিশেষ করে এটা কোনো রাজনীতির সম্বন্ধ নাই আমার। আমি একটা সাধারণ ব্যবসাদার, আর সাধারণ ব্যবসাদার থাকতেই চাই। আমরা হচ্ছে এক ভাই আমি, আর তিনটে বোন আছে। দিদির নাম হচ্ছে মমতা আগরওয়াল। মানে আমার যখন ও বিয়ে হয়নি তখন আমরা একসঙ্গেই ছিলাম, আর সেটা জেঠার নাম রাখা হয়েছিল। তখনও এরকমই বলি যে স্যার আমার নাম আগে থেকে অনেক পুরাতন নাম আমার। হ্যাঁ, এটা নেই তো এখন উনি নরেন্দ্র মোদী বলে প্রচলিত হয়েছে, সেই জন্য আমার নামটাকে উনি ইয়ে করতে চাইছেন, নরেন্দ্র মোদী লেখায়।
আচ্ছা, কি বলে তখন কি বলে?
তখন ওনারা বলছে বাবা রে নরেন্দ্র মোদী চলে এসছেন যে, এরকম আর একটু মজা করে, এতে কোনো ইয়ে নেই। না, এটা আমাদের দিদি ভাইয়ের মধ্যে একদম খুব ক্লোজ, একদম যেমন ভাই বোনের মজা হয়, হাসি ফাঁক করি হয় ওরকম। আর ঝগড়াঝাটি তো ছোটো থেকেই লেগেই থাকে। আমি গেলে তখন দিদি আনা করাই ওখানে, হ্যাঁ, নাহলে এমনি কেন পাঠাবে? ওখানে গেলে দিদি রসগোল্লা খাওয়ায়, ভাই আমার এসছে,
আপনার দিদির নাম মমতা, কেমন লাগে আপনাদের এই ফিলিংসটা?
আরো ভালোই লাগবে এটা। কিন্তু ব্যাপারটা এটা তো কোনো ইয়ে নাই, ঊর্ধ্ব নাই।
আপনাদের তাহলে আদি বাড়ি কোথায়?
আমাদের আদিবাড়ি হচ্ছে গুড্ডা, মানে রাজস্থান।
আচ্ছা, তো এই যে মমতা আপনার দিদি, তিনি কোথায় থাকেন বর্তমানে?
হুম, কলকাতায়। হ্যাঁ, তারা নামটা দেখেই তো বলে বাবারে, উনি আরো আরো আগে সরে যান, বলছে না এনাকে আগে দাও।
কত সাল থেকে ভোট দিচ্ছেন?
কেন বলে নামটা দেখে হয়তো বলছে।
কত সাল থেকে আপনি ভোট দিচ্ছেন?
এই আঠেরো হবে, আমার অত খেয়াল নেই, কিন্তু ম্যাক্সিমাম আঠেরো। হ্যাঁ, এটাও মানে আপনাকে একটা কথা বললাম যে এটার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, কিন্তু হ্যাঁ এটা একটা, এটা অনেক আমাদের পুরাতন নাম, আমার জেঠাতে রেখেছেন নামটা। হ্যাঁ, তো তখন তো আর নরেন্দ্র মোদী এখানে আসেননি, বা তখন আমাদের এখানেও নাম ছিল না নরেন্দ্র মোদী, তখন কেউ চিনতো না। হ্যাঁ, ভালোই লাগে।